আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগত। এখন হচ্ছে আমি একটু এখানে ঘুরতে আসছিলাম। তো এখানে ঘুরতে আসার কারণটা কি? কারণটা হচ্ছে আপনার দেখেন সুইট বেরি নেওয়া, তাছাড়া আমি এখান থেকে কেল পেয়েছি। এখানে আসার মূল আচ্ছা আমি আজকে থাম্বনেল দিছি না, এটা কি বলে ওই তো বেনসন বেনসন বেসন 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 থেকে গেলে বহুত প্যারা মাটি লাগাও, আবার কি বলে লাভা ডাভা থাকে। এখানে তো পানি, সমুদ্র। আমি সমুদ্রে নৌকা করে এসে পড়ছি।
Moments later.
Audio not recorded due to technical error.
3 days later.
কি কাট দিছে একটু ওয়েট তো করবো, আমি কাট আনতাছি না, মিক্স করতে পছন্দ করে। সর সর জায়গা থেকে সর, দাঁড়াস এদিকে।
আমি গেলাম, পরে দেখে নিই।
আমি চল, আমিও গেলাম, চল শেষ, ফাঁকা সব, এটাই কাজ ছিল সব। চল কই
মানে একটা সোজা রাস্তা, এত পেছানো।
বেরো মুখে এমনি উপর দিয়ে একদম ফুটা করে বেড়া যাবো যদি বেশি প্রবলেম হয়।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, সর সর সর, শেষ। এই যে দূরে ওখানে দুটো আছে, শেষ একটা আর একটা আছে। এই আমার লগে যুদ্ধ কর, এই বোকা আমার লগে যুদ্ধ কর, আমার সাথে আস।
পর এগুলো ভাঙলে 2 স্টেকের মতো পাওয়া যায়।
ভাই ওর দিকে কেটে তাকাইছে ভাই, আমি ওর দিকে তাকাইছি, কাজ করতেছিলাম।
কি
মায়ের রেসপন্স পয়েন্ট সেরে রেসপন্স পয়েন্ট সেরে, এবার মারি ফেলে, মারি ফেলে, রেসপন্স পয়েন্ট সেরে।
লাগে
তুই মায়েরা তো আমার শান্তি পাবি না, মায়েরা শান্তি লো, মায়েরা শান্তি লো, মায়েরা শান্তি লো, মায়েরা শান্তি লো।
কি মারতেছে?
কি সমস্যা তো? আমার জিনিসের বারোটা বাজাই দিব রেডি সব টিমিল একসাথে। আমার বেড ফাটা লাইছে,
এটা বেরো, কিনতে থেকে বেরো।
আমি উপরে উঠে যেতেছি অন্য দিক দিয়ে। দেখ তো দিকে তুই একটু পাহারা দে, আমি খাবার দাবার গুলো লম। আমার অনেক কিছু খাবার হারাইছে, ইন্টার চেস্ট হারাইছে, এগুলো লাগবে, চেন গুলো বান লাগবে আমার। কি রে ভাই, এটা কোন ধরনের এই যে mineshaft, এটাই তো খুঁজতেছি।
আর অন্য কোনো কথা নেই। হাত মতো যদি পাশে তাও পাস কোনো কি করবো?
ওইটা কোন ধরনের mineshaft? নিচে দিয়ে শেষ, আশেপাশে নাই কোনো। ওমা চিল্লে গেল কানের সামনে, এ হে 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 করে। এটা এই যে মুখোমুখি যুদ্ধ, মুখোমুখি যুদ্ধ। আর নিচে দিয়ে কি আছে আমি জানি না, তবে যাওয়ার স্বপ্নটা নাই আর।
20 minutes later.
এটা মনে হয় বের হওয়ার না, এটা হ্যাঁ, এটা বের হওয়ার রাস্তা, এটা বের হওয়ার রাস্তা।
মারা সালাম কি অবস্থা?
ঘুরে ফিরে বের হওয়ার রাস্তার দিকে আসছি। ওমা ওমা ওমা, চলো চলো, অস্ত্র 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 অস্ত্র, শুধু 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 অস্ত্রের উপর থাকবে, অস্ত্রের উপর থাকবে। এটার ভিতরে হইতেছে চায়না, হইতেছে মাল আছে এটার ভিতর।
হ্যাঁ,
হ্যাঁ মানে হইতেছে যে ভয়ঙ্কর মাকড়সা আছে, ভয়ঙ্কর মাকড়সা আছে যেগুলা পয়জন মায়া দিয়ে দিব। আমারে মারতে গেছে, তলার উপর ছিলাম, শেষ কাহানি এখানেই শেষ।
পয়সা বেশি না অবস্থা।
তুই তীর মারস কেমনে? ও আচ্ছা নিচ থেকে।
কেপ টেপে কিছু পাইনি, আর তোর কোথায় গেছে আমি নিজেও জানি না। এখন তোরে খুঁজতে গেলে আমি হারাই যাবো।
অনেক
হয়তো ধনুকটা রাখি, এখানে কাজে লাগবো ধনুক। এই যে কইছিলাম না ধনুকটা কাজে লাগবো, কাজে লাগছে কি ভাই? কিরে পিচ্ছি, কিরে পিচ্ছি, এই কুত্তা, এই পিচ্ছির বাচ্চা, এই পিচ্ছি, এই পিচ্ছি, তোর পরিবার নাই, তোর বাপ মা 14 গোষ্ঠীটা ডাকস না কেন?
হইতেছে আনবো এই জন্য। হ্যাঁ ভাই,
আমাদের বাসা কই ভাই? দেখাও যাইতো কাজকর্মগুলো। ও যন্ত্রণায় যে কই আইসা পড়ছি। আরে ভাই শালা কুত্তা, উর শালা, উর শালা, হারামি, ও হারামি, ও হারামি, ও হারামি, দিন করলে কইস, আমি অফ করে দিলাম। এই হইতেছে আমাদের কাহিনী। আজকের লাইভ এখানেই শেষ করতেছি।
আরো বড় রানই করতে হইব।
রান হয়তো 8000 বড় করতে পারে তো পিচ্ছি।